আমি তো দুনিয়াতে ভালো কাজ করেছি, তাই আমি জান্নাতে চলে যাই। আরে, আমি জান্নাতে যেতে পারছি না কেন? আমার প্রেমিকা ফোন করেছে। হ্যালো আনিকা, তুমি কোথায় আছো?
তুমি কার সাথে কথা বলছো?
তুই সর এখান থেকে। চলো আমরা ঘুরতে যাই।
আমি আমার এই জীবন রাখব না।
তারপর কি হয়েছিল তা দেখার আগে আপনি যদি আপনার মাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার সুন্দর নামটি লিখে যান।
আমি তো দুনিয়াতে অনেক গুনাহ করেছি, তাই আমি জাহান্নামে চলে যাই। আমি তো দুনিয়াতে অনেক গুনাহ করেছি, তাই আমি জাহান্নামে চলে যাই। আরে কি হলো, জাহান্নামের দরজা বন্ধ হয়ে গেল কেন? আরে কি করছো, থামো।
আপনি কেন আমাকে বাঁচালেন?
চিন্তা করো না, আমি তোমার পাশে আছি।
আরে দুনিয়াতে তো আমি ভালো কাজ করেছি, তাই আমি জান্নাতে চলে যাই।